তুমি ডাকলে আসছি, ভালো লাগলে হাসছি, মন ব্যথা চোখ ভরে কান্না।
এই যে থিম সংটা, যেটা একটা প্রমোশনাল সং, সেটা যে সুরটা, সেটা কিন্তু ছবির একটা মূল থিম থেকে ভেঙে তৈরি করা।
আচ্ছা।
হ্যাঁ, তো এইবারে এই কৌশিকদার সঙ্গে আগে আমি অপুর পাঁচালিতে এই একই জিনিস করেছি, খাদে গান ছিল, এটাতে আবার ওই অপুর পাঁচালির মতো একটা প্রমোশনাল সং। এক্ষেত্রে এবার ব্যতিক্রম একটাই, সিঙ্গারটা বদলে গেছে, অরিজিতের জায়গায় অনুপম এসছে, অটা কমন, এটাও কমন, বাকিটা দুটো মোটা মানুষও কমন, বাকি
হ্যাঁ।
এটা অরিজিৎ সিং আর অনুপম can sing, এরকম একটা।
হ্যাঁ অনুপম can sing আর অরিজিৎ। হ্যাঁ, এই তো এই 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 এইভাবেই আর পুরোটা মূলত কৌশিকদার ভাবা থাকে, আমাকে জাস্ট ওটা সুরে বসাতে হয়, গাওয়াতে হয়, ভেজে বেড়ে দিয়ে দিতে হয়,
একই সিঁড়ি ভাঙা কুমির ডাঙা, তবু সব খেলনা বাটি রান্না।
দেখো, প্রমোশনাল সং তো খুব বেশি হয় তা নয়, ছবির গানই থাকে সাধারণত, এবং সেক্ষেত্রে ওরও একটা খুব ক্রেডিটের জায়গা, যেরকম একটা বিরাট সাফল্য পেল শাপলা ফুলের পোকা,
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।
একটা প্রমোশনাল সং একটা অ্যালবামের গানের মতো বিখ্যাত হয়ে গেল। সেই রকমভাবে এই যে খেলনাবাটি রান্না, যেরকম ভয়েস ওভার হয় না, ভয়েস ওভার হয় একটা প্রমোশনে, ওয়ান ম্যান বলে একটা বিরাট, এই যে হলিউডের ট্রেলার হয় যেরকম, ঠিক সেই রকমই যা বলবার থাকে সেটা একটা গানের কথায় বলা হলো, এবং ওই তিন মিনিট ধরে একটা ট্রেলার ছিল ধরে নাও।
হুম, হুম। রাইট।
কাজে সেইটা কিন্তু মিউজিক ডিরেক্টরের কাছে খুব চাপ, ছবির মধ্যে গান না করে বাইরে থেকে একটা গানকে দিয়ে সেটাকে ওই মেজাজটাকে ধরে ফেলা, এই ছবি হ্যাঁ ধরে রাখা ওটাকে।
ধরে রাখা।
একই আশা চলছি, একই ভাষা বলছি, ছোট মুখে বড় কথা আর না।
ওর কাছে এবারে প্লাস পয়েন্ট হচ্ছে একটা অনবদ্য থিম মিউজিক আছে, যেটা ছবি এই গানটার শুরুর সুরটা, সে মানে সেটা অনবদ্য, এবং সুরটা শুনলেই মনে হয় আরে এটা কখনো গান হবে না।
আচ্ছা।